ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলি করার প্রতিবাদে গাইবান্ধার বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গাইবান্ধা জেলার বিএনপির আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ মিছিলটি জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডক্টর মাইনু হাসান সাদিক, সদর উপজেলা বিএনপির সভাপতি মোশাররফ হোসেন বাবু, জেলা যুবদলের সভাপতি রাগিব হাসান চৌধুরী, জেলা ছাত্রদলের সভাপতি খন্দকার জাকারিয়া আলম জিম সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, আসন্ন নির্বাচনকে বানচাল করতেই শরীফ ওসমান হাদির উপর এই গুলি করা হয়েছে। তারা এই হামলার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
অবস্থান করেছেন, তবে তাদের আমি স্ট্যাটাস দিয়েছেন তারা সংগঠনটি, সেই সংগঠনটি এই চক্রান্ত চালিয়ে এবং বিএনপি নেতাকর্মীদের চরিত্র হনন করার জন্য।
তোমার আগে তো আমি এই জায়গা মামা তো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ, দেখা হয়েছে।
এ নেতা।